সল্ট তথা ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে গাছের সবথেকে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো ক্লোরোসিস। আর ক্লোরোসিস মানে হলো গাছের পাতার ক্লোরোফিলের অভাব। আর ক্লোরোফিলের অভাব হলে গাছের পাতা এরকম হলুদ হয়ে যেতে থাকে। এই ক্লোরোসিস হলে গাছ পর্যাপ্ত পরিমাণে নিজের জন্য খাবার তৈরি করতে পারে না, যার ফলে। হাই, আমি নীল অ্যান্ড আমার চ্যানেল A Heavenly Hobby with নীলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানবো এপসম সল্টের ব্যাপারে। এই হচ্ছে সেই এপসম সল্ট। এটি প্রত্যেকটা গাছের জন্য একটা এসেনশিয়াল ফার্টিলাইজার। এই এপসম সল্ট নামটা শুনে প্রথমেই আমাদের মনে হতে পারে এটি হয়তো আমাদের খাবারের জন্য ব্যবহৃত লবণের নতুন কিছু নাম, কিন্তু এপসম সল্ট নামটা শুনে এই ভুলটা একদমই করবেন না। এটি আমাদের খাবারের জন্য একদমই যোগ্য নয়। আসলে ইংল্যান্ডের এপসম নামক একটি শহরে ঝর্ণার জল থেকে প্রথম এটি আবিষ্কৃত হয়, তাই ওই শহরের নাম অনুসারে এর নাম হয়েছে এপসম সল্ট। ম্যাগনেসিয়াম, সালফার এবং অক্সিজেনের সংমিশ্রণে প্রাকৃতিকভাবে তৈরি এই যৌগকে বলা হয় এপসম সল্ট। এটি সাধারণত খনিজ পদার্থ সমৃদ্ধ ঝর্ণার জল থেকে পাওয়া যায়। এছাড়া বিশেষ কয়েক ধরনের চুনাপাথর থেকেও এই এপসম সল্ট সংগ্রহ করা হয়। খাবার জন্য আমরা যে লবণ ব্যবহার করি সেই লবণ আর এপসম সল্ট, এই দুটোর ফর্মুলা সম্পূর্ণ আলাদা। খাবার লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যার রাসায়নিক সংকেত হচ্ছে NaCl। আর এপসম সল্টের রাসায়নিক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যার রাসায়নিক সংকেত হচ্ছে MgSO4। সুতরাং ভুল করেও এই এপসম সল্টকে খাবার নুন হিসেবে ভাববেন না, তাহলে কিন্তু ঘোর বিপদ হবে। আজকে আমরা এই ভিডিওতে জানবো এই এপসম সল্ট কেন গাছের জন্য এত প্রয়োজন, কিভাবে ব্যবহার করতে হয়, কতটা ব্যবহার করতে হয়, এর সাইড এফেক্ট কি রয়েছে, আর ম্যাগনেসিয়াম সালফেট আর এপসম সল্টের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এই সবকিছু আমরা এই আজকের ভিডিওতে জানবো। তাহলে এই এপসম সল্টের ব্যাপারে A to Z সব তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে আমার এই ভিডিওটা পুরো দেখতে হবে। ভিডিওটা যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে অনেক কিছু তথ্য তোমাদের কাছে অজানা থেকে যাবে। আর ভিডিওটা পুরো দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সব নতুন ভিডিওগুলোর আপডেট পেতে বা মানে নোটিফিকেশন পেতে পাশে বেল আইকনটা আছে, ওটাকে প্রেস করে দিও। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব এই এপসম সল্ট গাছের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। সারাদিন সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ তার নিজের জন্য খাবার তৈরি করে, আর গাছের খাবার তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়াটা চলে গাছের এই পাতার মধ্যে। আর এই পাতার মধ্যেই রয়েছে ক্লোরোফিল, যার জন্য গাছের পাতার রং এরকম সবুজ রঙের হয়। আর এই ক্লোরোফিলের কাজই হলো সালোক সংশ্লেষের মাধ্যমে গাছের জন্য খাবার তৈরি করা। যে কোনো গাছ খুব ভালোভাবে বেড়ে ওঠার জন্য মোটামুটি 17টা নিউট্রিয়েন্টের প্রয়োজন হয়, যেমন nitrogen, potassium, magnesium, sodium, sulphur, phosphorus ইত্যাদি ইত্যাদি। এদের মধ্যে যদি কোনো গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয় তাহলে গাছের পাতায় ক্লোরোফিল তৈরি হবে না, আর পাতায় ক্লোরোফিল তৈরি না হলে পাতা সালোক সংশ্লেষ করতে পারবে না, আর সালোক সংশ্লেষ না হলে গাছ তার নিজের জন্য প্রয়োজনীয় খাবার তৈরি করতে পারবে না, আর খাবার তৈরি না হলে গাছ ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। আমাদের শরীরে যেমন প্রোটিন আর ফ্যাটের প্রয়োজন হয়, ঠিক তেমনি গাছের শরীরের বৃদ্ধির জন্য প্রোটিন আর ফ্যাটের প্রয়োজন হয়। আর ম্যাগনেসিয়ামের অভাবে গাছের শরীরে এই ফ্যাট আর প্রোটিন তৈরি হতে পারে না। আর সালফারের অভাবে গাছের পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যেতে থাকে, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, মানে গাছের নতুন পাতা ও ডালপালা আসা বন্ধ হয়ে যায়, আর গাছে ফুল ফল কোনো কিছুই আসে না, আর ফুল হলেও সেই ফুল থেকে ফলে রূপান্তরিত হয় না। এপসম সল্টে ম্যাগনেসিয়াম এবং সালফার এই দুটোই রয়েছে, তাই এই এপসম সল্ট গাছে ব্যবহার করলে গাছে আবার নতুন করে গ্রোথ শুরু হয় গাছের নতুন পাতা ডালপালা আসতে শুরু করে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফলও ধরতে সাহায্য করে। আর গাছের পাতায় পর্যাপ্ত পরিমাণে ক্লোরোফিল তৈরি হওয়ার কারণে গাছের পাতা আবার সবুজ হতে থাকে এবং গাছ তার নিজের জন্য প্রয়োজনীয় খাবার সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি করতে পারে। এরপর আমরা জেনে নেব এই Epsom Salt গাছের জন্য কিভাবে ব্যবহার করতে হয়। Epsom Salt আউটডোর হোক আর ইনডোর, সব ধরনের গাছের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। এই Epsom Salt সাধারণত আমরা দুরকম ভাবে গাছের জন্য ব্যবহার করতে পারি। এক হচ্ছে লিকুইড ফর্মে আর দুই হচ্ছে এরকম দানা আকারে। আমরা এই Epsom Salt লিকুইড ফর্মে গাছে দিতে চাইলে সাধারণত দুরকম ভাবে দিতে পারি। এক, প্রতি লিটার জলে 1 চামচ Epsom Salt আর সঙ্গে হাফ চামচ NPK 19-19-19 একসাথে মিশিয়ে নিয়ে মাটিতে দিলে গাছের সাইজ অনুযায়ী আর টবে দিলে টবের মাপ অনুযায়ী প্রত্যেকটা গাছের গোড়াতে পরিমাণ মতো দিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, এই Epsom Salt জলে মিশিয়ে গাছের গোড়ায় দেওয়ার আগে দেখতে হবে গাছের গোড়ার মাটি যেন আগে থেকে ভিজে না থাকে। মাটি ভিজে থাকলে ওই মাটি শুকনো হয়ে যাওয়ার পরেই এই লিকুইড মাটিতে দিতে হবে। মাটি যদি আগে থেকে ভিজে থাকে আর সেই ভিজে মাটিতে যদি আমরা এই লিকুইড দেই, তখন ঠিকঠাকভাবে এই লিকুইডে থাকা নিউট্রিয়েন্টগুলো গাছ গ্রহণ করতে পারবে না। দুই, এই Epsom Salt লিকুইড ফর্মে গাছের পাতায় স্প্রে করেও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে প্রতি লিটার জলে 1 চা চামচ Epsom Salt নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ফয়লার স্প্রে মেশিনে করে গাছের সব পাতাগুলোতে খুব ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। এই Epsom Salt গাছের পাতায় স্প্রে করে দিলে খুব ভালো কাজ হয়, কারণ সেক্ষেত্রে গাছ ডাইরেক্ট পাতা থেকে খুব দ্রুত খাবার গ্রহণ করতে পারে আর পাতায় খুব দ্রুত এবং পর্যাপ্ত পরিমাণে ক্লোরোফিল তৈরি হওয়ার কারণে পাতা সবসময় সবুজ থাকে। এছাড়া দানা আকারেও এই Epsom Salt গাছে দেওয়া যেতে পারে। তার জন্য গাছের গোড়ার মাটিটাকে ঠিক এইভাবে ভালো করে খুশে নিতে হবে। অন্যান্য সারের মতো এই Epsom Saltও একেবারে গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের গোড়া থেকে একটু দূরে এইভাবে ড্রেন তৈরি করে তার মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে দানা আকারে দিলে 5 থেকে 8 ইঞ্চি মাপের টবের জন্য হাফ চা চামচ Epsom Salt আর 8 ইঞ্চির থেকে বড় মানে 10 ইঞ্চি, 12 ইঞ্চি বা 14 ইঞ্চি মাপের টবের জন্য 1 চা চামচ Epsom Salt যথেষ্ট। এই Epsom Salt মাটিতে ছড়িয়ে দেওয়ার পরে মাটিটা খুব ভালো করে ঢাকা দিয়ে ওপর থেকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিতে হবে। তবে এইভাবে মাটিতে দিলে শেকড়ের মাধ্যমে তা গ্রহণ করতে গাছের বেশ কিছুদিন টাইম লাগে। এরপর আমরা জেনে নেব এই Epsom Salt কখন ব্যবহার করলে গাছের জন্য সবথেকে উপকারী হয়, মানে দিনের কোন টাইমে আমরা Epsom Salt গাছের জন্য ব্যবহার করতে পারি। এই Epsom Salt স্প্রে করে গাছে দিতে হলে সবথেকে ভালো সময় হচ্ছে ভোরবেলা, আর ভোরবেলা যদি টাইম না হয় তাহলে বিকেলবেলা। প্রচন্ড সূর্যালোকে এই Epsom Salt কখনোই কোনো গাছে স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, গাছের পাতা এবং নতুন ডালপালা সব পুড়ে যেতে পারে। আর দানা আকারে এই Epsom Salt গাছের গোড়ায় দেওয়ার জন্য সবথেকে উপযুক্ত সময় বিকেলবেলা, কারণ বিকেলে সূর্যের তাপ প্রায় থাকে না বললেই চলে। তাই বিকেলবেলা মাটিতে সার দিয়ে জল দিলে মাটি সারা রাত ভিজে থাকে, যার ফলে ওই সারগুলো ভিজে মাটির সাথে খুব সহজে ভালোভাবে মিশে যায়।
এরপরে আমরা জেনে নেব এই এপসম সল্টের উপকারিতা কি কি রয়েছে, মানে যে কোনো গাছের গ্রোথের জন্য এই Epsom Salt কিভাবে সাহায্য করে। Epsom Salt তথা ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে গাছের সবথেকে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো ক্লোরোসিস। আর ক্লোরোসিস মানে হলো গাছের পাতার ক্লোরোফিলের অভাব। আর ক্লোরোফিলের অভাব হলে গাছের পাতা এরকম হলুদ হয়ে যেতে থাকে। এই ক্লোরোসিস হলে গাছ পর্যাপ্ত পরিমাণে নিজের জন্য খাবার তৈরি করতে পারে না, যার ফলে গাছের গ্রোথ পুরোপুরি বন্ধ হয়ে যায়, গাছে ফুল ফল ধারণের ক্ষমতা একেবারে কমে যায়, আর যদিও ফল হয় সেই ফলের সাইজ একেবারে ছোট হয়ে যায় আর ফলের টেস্ট নষ্ট হয়ে যায়। এরকম সিচুয়েশনে এই গাছগুলোতে 20 দিন ছাড়া ছাড়া একবার করে আমরা যদি এই ম্যাগনেসিয়াম সালফেট খুব ভালো করে গাছের পাতায় স্প্রে করে দিতে পারি, তাহলে এই রোগের হাত থেকে গাছগুলোকে খুব সহজে বাঁচানো যায়। আর গাছে নতুন পাতা ও ডালপালা আসতে শুরু করে, মানে গাছ নতুন করে বেড়ে উঠতে শুরু করে। অনেক সময় দেখা যায় গাছে সব রকম খাবার দেওয়ার পরেও গাছের কোনো গ্রোথ হচ্ছে না। যেমন আমার এই জবা গাছটা, এই জবা গাছটাতে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হচ্ছে, তাও গাছে কোনো গ্রোথ নেই, গাছে কোনো ফুল নেই, গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে। কোনো গাছে এই ধরনের সমস্যা হলে তখন বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হয়েছে। কারণ গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হলে মাটি থেকে কোনো ধরনের নিউট্রিয়েন্ট গ্রহণ করার ক্ষমতা গাছের থাকে না, যার কারণে গাছে এই ধরনের প্রবলেম দেখা দেয়। সেক্ষেত্রে প্রথম 20 দিন ছাড়া ছাড়া 2 থেকে 3 বার করে এবং তারপরে প্রতি মাসে একবার করে এই Epsom Salt দানা আকারে গাছের গোড়ার মাটিতে অথবা স্প্রে করে পুরো গাছের পাতাতে যদি ভালো করে ভিজিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই প্রবলেম থেকে খুব সহজে গাছকে বাঁচানো যায় এবং কিছুদিনের মধ্যে গাছ ভর্তি হয়ে ঠিক এইভাবেই কুড়ি আসে এবং ফুলে ভর্তি হয়ে যায় পুরো গাছ। আমার এই পাতাবাহারের গাছগুলোতে দেখো পাতা থেকে যেন কালার পুরো ঝরে পড়ছে, আর গাছের গ্রোথ কেমন রয়েছে সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। প্রতি 3 মাস ছাড়া ছাড়া দানা আকারে Epsom Salt যদি এই গাছের গোড়ায় দেওয়া যায় অথবা স্প্রে করে যদি গাছের পাতায় খুব ভালো করে ভিজিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই গাছের গ্রোথ খুব ভালো হয় এবং গাছের পাতার রং এরকম উজ্জ্বল হয়। তবে মনে রাখতে হবে পাতাবাহার গাছের জন্য প্রতি মাসে নয়, প্রতি 3 মাস ছাড়া ছাড়া Epsom Salt ব্যবহার করতে হবে, আর বর্ষার সময় না দেওয়াই ভালো। সব ধরনের মনস্টেরা এবং মানি প্ল্যান্টের জন্য এই Epsom Salt যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এয়ার প্ল্যান্ট এবং জেজে প্ল্যান্ট এই ধরনের গাছের ভালো গ্রোথের জন্য অবশ্যই Epsom Salt ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে গাছের গোড়ায় না দিয়ে গাছের পাতায় যদি মাসে একবার করে এই Epsom Salt ভালো করে স্প্রে করে পাতাগুলোকে ভিজিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। তার কারণ হচ্ছে পাতা থেকে এই গাছগুলো খুব দ্রুত খাবার সংগ্রহ করতে পারে, সেই কারণে গাছের গ্রোথ খুব দ্রুত হয়। যে কোনো দানা থেকে চারা তৈরির আগে ওই দানাকে যদি একদিন মানে 24 ঘন্টা এই এপসম সল্টের জলে ভিজিয়ে রেখে তারপরে যদি বপন করা যায়, তাহলে ওই বীজগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 90% কমে যায় এবং অনেক দ্রুত বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়। ওই ছোট ছোট চারাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। আমার এই লঙ্কা গাছের পাতাগুলো আর তার ডগাগুলোকে দেখো পুরো কুঁকড়ে গেছে। টমেটো আর লঙ্কা এই দুটো গাছের এই প্রবলেম খুব কমন প্রবলেম, কিন্তু খুব বড় প্রবলেম। সবসময় পোকার আক্রমণে গাছের এই প্রবলেমটা হয় না। অনেক সময় দেখা যায় গাছে কোনো পোকা নেই, তাও পাতাগুলো এইভাবে কুঁকড়ে গেছে, হলুদ হয়ে গেছে, গাছে ফুল আসছে না, তখন বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। সেক্ষেত্রে 20 থেকে 25 দিন ছাড়া ছাড়া এই Epsom Salt জলের সাথে মিশিয়ে এফেক্টেড গাছগুলোতে ভালো করে স্প্রে করে দিলে এই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বরবটি, সিম, কাঁকরোল, ঢেঁড়স এই ধরনের গাছে মাসে একবার করে Epsom Salt ভালো করে স্প্রে করলে গাছে ফলন অনেক বেশি পাওয়া যায়। অন্যান্য গাছের মতো এই বুগেনবেলিয়া গাছের ক্ষেত্রেও এপসম সল্টের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বুগেনবেলিয়া গাছে বেশি বেশি ফুল পেতে এবং ফুলের কালার আরো উজ্জ্বল করতে মাসে একবার করে এই এপসম সল্ট স্প্রে করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। টানা 5-6 দিন বৃষ্টি চলছে, মানে এই ভরা বর্ষাতেও আমার বুগেনভিলিয়া গাছগুলোতে কেমন ফুল ভর্তি হয়ে রয়েছে দেখুন। এর একমাত্র কারণ হচ্ছে এই এপসম সল্ট। শুধুমাত্র ফুলের জন্য নয়, বুগেনভিলিয়া গাছের ভালো গ্রোথের জন্য এই এপসম সল্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো ফুলের গাছে বেশি পরিমাণে ফুল পেতে হলে এই ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে আসা যাক ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে। ইনডোর প্ল্যান্টের জন্য এই ম্যাগনেসিয়াম সালফেটের বিকল্প আর অন্য কিছু হতেই পারে না। আমরা সবাই জানি ইনডোর প্ল্যান্ট তার পাতার সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। পাতার এই সৌন্দর্যকে ধরে রাখার জন্য আর পাতার কালারকে আরো উজ্জ্বল করার জন্য এবং গাছের গ্রোথ আরো ভালো করার জন্য এই এপসম সল্ট অবশ্যই ব্যবহার করতে হবে। আমার এই ইনডোর প্ল্যান্টের পাতাগুলো দেখো কেমন চকচক করছে, যেন কালার ঝরে পড়ছে। এর একমাত্র কারণ হচ্ছে এই ম্যাগনেসিয়াম সালফেট। পাতার কালার আর পাতার সাইজ দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো যে গাছের গ্রোথ কেমন রয়েছে। প্রতি মাসে একবার করে প্রতি লিটার জলে 1 চা চামচ এপসম সল্ট ভালো করে মিশিয়ে নিয়ে যদি পুরো গাছগুলোতে এইভাবে স্প্রে করে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে এবং গাছের পাতার কালারও এরকম উজ্জ্বল হবে। সাইকাস এবং মরিশাস হাম্প এই ধরনের গাছগুলোতে মাঝে মাঝে একটা প্রবলেম দেখা যায়। প্রবলেমটা হলো এই গাছে যখন নতুন পাতা বেরোয়, সেই নতুন পাতাগুলো বেশি বড় না হয়ে নতুন অবস্থাতেই হলুদ হয়ে শুকিয়ে নষ্ট হয়ে যায়। অনেক সময় নতুন পাতায় পোকার আক্রমণেও এরকম প্রবলেম হয়, কিন্তু আবার অনেক সময় দেখা যায় গাছে কোনো পোকা নেই, তাও এই প্রবলেম হচ্ছে। তখন বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হয়েছে। এই সিচুয়েশনে এপসম সল্ট দানা আকারে গাছের গোড়ায় দিতে হবে, তা না হলে জলের সাথে মিশিয়ে গাছের পাতায় খুব ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। মাসে দুবার এই কাজটা করলে এই প্রবলেম থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। গোলাপ গাছের ক্ষেত্রে এপসম সল্টের বিকল্প আর কোনো কিছুই হয় না। গোলাপ গাছের সম্পূর্ণ গ্রোথের জন্য একমাত্র চাবিকাঠি হলো এই এপসম সল্ট। গোলাপ গাছের গ্রোথ একেবারে থেমে গেছে, গাছের পাতার পরিমাণ একদম কমে গেছে, সেক্ষেত্রে গাছের গোড়ায় 1 চামচ করে এপসম সল্ট ছড়িয়ে দিয়ে ভালো করে জল দিয়ে দিন, দেখবেন জাদুর মতো কাজ করবে। শীতকালে গোলাপ গাছে প্রচুর ফুল পেতে চান, সেক্ষেত্রে গোলাপ গাছের পাতায় খুব ভালো করে 15 দিন ছাড়া ছাড়া এই এপসম সল্ট স্প্রে করে দিন, দেখবেন গাছে পুরো ফুল ভর্তি হয়ে যাবে। এছাড়া গোলাপ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয় এই এপসম সল্ট। নতুন গাছ রিপোর্টিং করার পরে অনেক সময় দেখা যায় গাছ ঝিমিয়ে পড়েছে, গাছের কোনো গ্রোথ হচ্ছে না, ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে এবং একটা টাইম দেখা যায় গাছটা মারা গেছে। তার কারণ হচ্ছে রিপোর্টিং করার সময় গাছের শেকড় আঘাতপ্রাপ্ত হয়েছে, তাই গাছ রিপোর্টিং শক পেয়েছে। এই শকের হাত থেকে একমাত্র বাঁচার উপায় হলো এই এপসম সল্ট। গাছ রিপোর্টিং করার পরে গাছের গোড়ায় এইভাবে এপসম সল্ট জলে গুলে ভালো করে দিয়ে দিতে হবে, সঙ্গে গাছের পাতাতেও এপসম সল্ট খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। ঠিক এইভাবে এই ছোট্ট কাজটি করলে যে কোনো গাছকে তার রিপোর্টিং শকের হাত থেকে খুব সহজে বাঁচানো যাবে। ধান চাষের ক্ষেত্রে মাটি তৈরির সময় প্রতি বিঘা জমিতে 3 থেকে 4 কেজি করে এপসম সল্ট নিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দিলে মাটিতে ম্যাগনেসিয়াম এবং সালফারের ঘাটতি দূর হয়। এছাড়া গাছ একটু বড় হলে প্রতি 10 লিটার জলে 100 থেকে 150 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে গাছে স্প্রে করলে ধান গাছের পাতার ক্লোরোফিলের পরিমাণ অনেক বাড়ে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের থেকে অনেক বৃদ্ধি পায়। যদি কখনো দেখা যায় কোনো পোকার আক্রমণ ছাড়াই বুগেনভেলিয়া বা লেবু গাছের পাতা এইভাবে মুড়ে মুড়ে গেছে, তখন বুঝতে হবে মাটিতে ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে। তখন এপসম সল্ট দানা আকারে গাছের গোড়ার মাটিতে ভালো করে ছড়িয়ে দিলে এই সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। যে কোনো ধরনের লেবু গাছের ক্ষেত্রে এপসম সল্টের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ছোট্ট সুইট লেমন গাছটাতে লেবু পুরো ভর্তি হয়ে গেছে। লেবু গাছগুলোতে যদি এরকম ভালো ফলন পেতে চান তাহলে ব্যবহার করুন এপসম সল্ট। মাসে একবার করে এই গাছগুলোতে এপসম সল্ট স্প্রে করুন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের গ্রোথও ভালো হবে এবং ফুল থেকে প্রচুর পরিমাণে ফলও ধরবে, আর গাছে রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। সফেদা গাছের ভালো ফলন পেতে এবং ফলের ভালো টেস্ট পেতে হলে ব্যবহার করতে হবে এপসম সল্ট। আম, জাম, কাঁঠাল এই ধরনের ফলের গাছের ফলের মিষ্টতা বাড়াতে এবং ফলের সাইজ বড় করতে ব্যবহার করুন এই ম্যাগনেসিয়াম সালফেট তথা এপসম সল্ট। আমার এই মালবেরি গাছটাতে দেখুন, বর্ষাতেও গাছে মালবেরি ভর্তি হয়ে গেছে। মালবেরি, স্ট্রবেরি, ব্লুবেরি, ক্যানবেরি এবং ব্ল্যাকবেরি এই ধরনের গাছগুলোতে যদি নিয়ম মেনে কন্টিনিউ ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করা যায় তাহলে গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় এবং ফলের টেস্ট খুব ভালো হয়। নেক্সট আমাদের জানতে হবে এই এপসম সল্টের সাইড এফেক্ট কি রয়েছে। আমরা তো এত কিছু জানলাম যে এপসম সল্ট একটা গাছের জন্য এতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই এপসম সল্টের সাইড এফেক্ট কি রয়েছে আর কিভাবে ব্যবহার করলে গাছের জন্য ক্ষতি হয় তার সবকিছু আমাদেরকে জানতে হবে, না হলে আমরা অনেক বড় ভুল করে ফেলবো। অ্যারিকা পাম, স্পাইডার প্ল্যান্ট এই ধরনের গাছগুলোতে এপসম সল্ট প্রয়োজন ছাড়া একেবারেই ব্যবহার করা যাবে না। সেম ভাবে অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, রেডোডেন্ড্রন এই ধরনের গাছগুলোতে প্রয়োজন ছাড়া এই এপসম সল্ট ব্যবহার করলে গাছের ভালো তো হবে না, উল্টে গাছের ক্ষতি হবে, গাছের গ্রোথ থেমে যাবে, গাছের ফুল একেবারেই হবে না। এই এপসম সল্ট মাটিতে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে মাটিতে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেড়ে যায়, যার ফলে গাছ অন্য কোনো নিউট্রিয়েন্ট মাটি থেকে গ্রহণ করতে পারে না, ফলে গাছের গ্রোথ একেবারে থেমে যায়। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মাত্রায় এপসম সল্ট গাছে স্প্রে করলে গাছের নতুন পাতা ও ডালপালা ক্ষতিগ্রস্ত হয়, পুড়ে যায়, ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এপসম সল্টের কোনো এনপিকে ভ্যালু নেই, তাই যে কোনো গাছের এনপিকের ঘাটতি পূরণ করতে এপসম সল্ট ব্যবহার করা যাবে না। ডিএপি এবং এপসম সল্ট কখনোই একসাথে ব্যবহার করা যাবে না, কারণ দুটোর মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এই অ্যামোনিয়া গ্যাস গাছের জন্য অত্যন্ত বিষাক্ত এবং গাছের প্রচন্ড পরিমাণে ক্ষতি করে, গাছের পাতা পুড়িয়ে দেয়, গাছের শেকড়কে নষ্ট করে দেয় আর মাটির পিএইচ লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেয়, যার ফলে গাছের গ্রোথ একেবারে বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে একটা সময় আসে যখন গাছ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই এই কারণে এপসম সল্ট এবং ডিএপি কখনোই একসাথে ব্যবহার করা যাবে না। এপসম সল্ট বাড়িতে বাচ্চাদের থেকে সবসময় দূরে রাখতে হবে, কারণ এটি বাচ্চাদের জন্য যথেষ্ট ক্ষতিকর। বাচ্চারা ভুলে যদি এটা খেয়ে ফেলে তাহলে তাদের ডায়রিয়া পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, এই এপসম সল্টের প্রভাবে বাচ্চাদের স্নায়ুতন্ত্রেরও ক্ষতি হতে পারে। পালং, লেটুস, খসলা শাক, নোটে শাক, লাল শাক এবং ধনেপাতা এইসব শাক চাষের ক্ষেত্রে এপসম সল্ট ব্যবহার না করাই ভালো। যে কোনো ওষুধ দোকানে বা যে কোনো সারের দোকানে এই এপসম সল্ট খুব সহজে পাওয়া যায়। তবে ওষুধ দোকানে যে এপসম সল্ট পাওয়া যায় সেই এপসম সল্ট সাধারণত দুইভাবে ব্যবহার করা যায়। এক, আমাদের শরীরের ওষুধ হিসেবে ব্যবহার করা যায়, মানে আমরা খাওয়ার জন্য ব্যবহার করতে পারি, এবং দুই, যে কোনো গাছের জন্য ব্যবহার করা যায়। কিন্তু সারের দোকানে যে এপসম সল্ট পাওয়া যায় ওই এপসম সল্ট শুধুমাত্র গাছের জন্য ব্যবহার করা হয়, মানব শরীরের জন্য একেবারে ব্যবহার করা হয় না এবং বাচ্চাদের জন্য যথেষ্ট ক্ষতিকর এই সারের দোকানে পাওয়া এপসম সল্ট।